এটা দুর্গাপুজোর একটা মণ্ডপ। দেখে মনে হবে না যে দুর্গাপুজোর মণ্ডপ, অনেকটা রাস পূর্ণিমার যে ঝুলনের মেলা হয় সেরকম অনেকটা করেছিল। এখানে একটা কৃষ্ণের সব কাহিনীটাকে করেছিল, যেখানে কালিয়া দমন, ননীচোর, এইসবগুলো অ্যানিমেশনের মতন, পুতুল খেলার মতন মণ্ডপটা করেছিল। খুব ভিড় হয়েছিল। খুব পুরোনো একটা ভিডিও পেলাম, এবছরেরই। এই যে এটা দেখাচ্ছে কালিয়া দমন। তারপরে আছে শ্রীকৃষ্ণের মানভঞ্জন। মানভঞ্জন যে রাধার সাথে একটি লীলা খেলা, সেটা তুলে ধরেছিল খুব সুন্দরভাবে। তার পাশেই রয়েছে বাসুদেবের যে নিয়ে গেছিল কৃষ্ণ ঠাকুরকে মাথায় করে ঝড় জলের রাত্রিরে কংসের হাত থেকে বাঁচাবে বলে, সে কাহিনী আমরা সবাই জানি। কারাগার আপনা থেকে খুলে গেছিল, ভগবানকে নিয়ে বেরিয়েছিল বাসুদেব। তারপরেই মা দুর্গা, যার জন্য এই মণ্ডপ। মা দুর্গার এখানেতে একটা রাস পূর্ণিমার মতন থিম করেছিল আর কি, সুন্দর লাগছিল। দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ পুজো, সেরকমই কৃষ্ণ ঠাকুরও হিন্দুদের একজন বড় দেবতা। দুটো থিম মিলেমিশে গেছিল। উপরে সব মহাদেব সুন্দরভাবে কারুকার্য করেছিল। এই যে মাম্মামকে নিয়ে আমি যাচ্ছি। এত ভিড় হয়েছিল। এই পাশেও রয়েছে সেই পুতনা রাক্ষসীর, কৃষ্ণ ঠাকুরকে দুধ খাইয়েছিল বিষ খাওয়াবে বলে, শেষে কৃষ্ণ ঠাকুরের হাতেই মুক্তিপ্রাপ্ত হয়েছিল। তার পাশে রয়েছে আর একটা জল আনিতে যায় যমুনালয়ে গাগরি। আমরা সবাই জানি যমুনার তীরেই রাধা কৃষ্ণের লীলা হতো।
অষ্টসখী মিলে সেখানেতে রাধা যখন যেত, কৃষ্ণ ঠাকুর তার বাঁশির আওয়াজে তাকে মোহিত করত। একটি সুন্দর দৃশ্য করে তুলেছে, ভালোই দেখতে লাগছিল। তারপরে আসছে বকাসুর বধ। আমরা সবাই জানি কৃষ্ণ ঠাকুর এক একটা করে অসুরদের দমন করেছিল অত ছোটোবেলাতেই। তার মধ্যে একটি হলো বকাসুর। এগুলো কংসই সব পাঠিয়েছিল। এবং সর্বশেষ কংসবধ কৃষ্ণলীলার শেষ যে ঘটনা। সবাই ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।